এটা শিক্ষা নেওয়া অনুপ্রাণিত করতে পারে।
না, ডামাডোল পরিবার থেকে আসে, মানুষের শারীরিক জীবনে থাকে, ডামাডোল থাকবে, ডামাডোল নিয়ে বেঁচে থাকতে হবে। তবে ইস্টবেঙ্গল ক্লাব বরাবর বলেছে যে এই লিগ হবে, এখনো আমরা বলছি এই লিগ হবে। কি ফরমেশনে হবে আমি জানি না, বাট হবে, we believe that. তারপরে দেখা যাবে কি থামবে।
আপনারা যে সইটা করেননি, মানে এটা কি আলোচনা কিছু হয়েছে? তার মানে এখনো যে আপনাদের ক্লাব দুটোর পক্ষ থেকে যে ইস্ট বেঙ্গল সইটা
আমি প্রেসকে বলতে যাবো কেন আমি কি সই করেছি না করেছি কিংবা পরিষ্কার কথা, ফেডারেশনের লিগ ফেডারেশন লিগ করবে, ফেডারেশন বলুক পারবো না, দেন will go.
না ক্লাব।
আমরা ম্যাচ অর্গানাইজ করতে আসিনি, আমরা এসছি খেলতে। আমাদের বোর্ডে ডিসিশন হয়েছে যে আমরা ম্যাচ অর্গানাইজ করব না। এবার যদি ফেডারেশন বলে আমি করতে পারছি না, নো প্রবলেম, তখন করব। আমি আগের থেকে আমাকে দাও আমাকে দাও বলতে যাব কেন? আমাদের যথেষ্ট রিলায়েন্সের প্রতি রেসপেক্ট আছে, ভালোবাসা আছে, because তারা দীর্ঘদিন থেকে ফুটবলটাকে নিয়ে যাচ্ছে। ভালো করুক মন্দ করুক তো মানুষ বিচার করবে, বাট তারা তো দিয়েছে। নিতা আম্বানি যেভাবে আমাদেরকে সাপোর্ট করেছে, স্পোর্টসকে সাপোর্ট করেছে, টাটার পর এদেরই বলবো। বাট জোটে কখন যায়? যখন যার দায়িত্ব আছে সে অপারক হয়। তো এখনো বলেনি তো অপারক, তখন দেখা যাবে। Let's see.
কিন্তু মেয়েদের এই যে সাফল্য, এখানে কি?